আমি তো বিশ্বাসই করি না যে মূর্তির মধ্যে প্রাণ প্রতিষ্ঠা করা যায়। আর দ্বিতীয় কথা হচ্ছে, আমি সবথেকে বেশি মানে বাজে লাগছে যেই জিনিসটা খারাপ লাগছে, যে আমার মনে হয় রামকে এত মাথায় তোলা হয়েছে, সীতার প্রতি এত অবহেলা নির্যাতন হয়েছে বলে। আমরা সীতারা তাই রামকে পছন্দ করি না। আমার নাম অনিমা ভট্টাচার্য।
মানুষের মধ্যে উনি প্রাণ সঞ্চার করতে পারছেন না, মানুষকে প্রাণে মারছেন এদিক ওদিক সমস্ত দিক থেকে, সেখানে একটা মূর্তির মধ্যে প্রাণ সঞ্চার উনি কি করে করবেন?
আপনার নাম?
মন্দাক্রান্তা সেন।
হাজার হাজার মন্দির আছে আমাদের দেশে, তার জন্য তো কেউ কাউকে ডাকেনি। আসলে এটা হচ্ছে, এই মন্দির স্থাপন হচ্ছে বিভাজনের প্রতীক। এই বিভাজনে আমি পার্টিসিপেট করতে পারবো না।
রাজনৈতিক অর্থাৎ সরকারিভাবে সেই একটা মন্দিরের যে বাহুল্যতা দেখা যাচ্ছে, সেটা 2024 সালে এসে স্বাধীনোত্তর ভারতবর্ষে কখনোই কাম্য নয়। অরুণিমা পাল।
আচ্ছা, এই যে রাম মন্দির উদ্বোধন হচ্ছে, আপনি কি সেখানে যাবেন?
কেন যাব? কোনোদিন যাবো না, টিভিতে, এমনকি টিভিতেও দেখবো না।
কেন?
দেখবো না।
সুপ্রিম কোর্ট রায় দিয়েছে ওখানে রাম মন্দির হবে।
হোক, সুপ্রিম কোর্ট দিয়েছে, আমার মনের সুপ্রিম কোর্ট আমাকে সায় দিচ্ছে না, তাই আমি দেখবো না, যাওয়ার কথা তো ভাববোই না।
22শে জানুয়ারি রাম মন্দির উদ্বোধন হচ্ছে, আপনি কি সেখানে যাবেন?
কখনো না।
কেন?
ওটা একটা ধর্মীয় উৎসব হচ্ছে, কোনো মানুষের খিদের কোনো নিবৃত্তির ব্যবস্থা ওখানে নেই। আমার নাম অমল কর।
সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের যার যার ধর্ম মতে আমরা বিশ্বাসী এবং সেটা আমরা আমাদের প্রাত্যহিক জীবনে সেটা লোকাচারে আমাদের মিশে আছে অভ্যেসে, তার সাথে এর এই মুহূর্তে এটা একেবারেই কাঙ্ক্ষিত নয়। সেই জায়গায় দাঁড়িয়ে আজ কোথায় যেন বিপন্ন গণতন্ত্র, বিপন্ন সংবিধান, বিপন্ন ধর্মনিরপেক্ষতা।
আচ্ছা, এই যে 22শে জানুয়ারি রাম মন্দির প্রতিষ্ঠা হচ্ছে, আপনি কি সেখানে যাবেন?
প্রশ্নই ওঠে না।
কেন যাবেন না? কেন?
যাওয়ার কোনো কি প্রয়োজন? মানে রাম মন্দির যেভাবে হচ্ছে, যা এইকে কেন্দ্র করে যে রাজনৈতিক উত্তেজনা তৈরি করা হচ্ছে, সেটা ভারতবর্ষের ভবিষ্যতের পক্ষে ভালো নয়, সেই জন্যেই যাব না।
রাম মন্দির উদ্বোধনে কি যাবেন?
না, একেবারেই না। আমরা তো আমরা ঈশ্বর বিশ্বাস করি, ঈশ্বর বিশ্বাসী, আমরা সত্যি ঈশ্বর বিশ্বাসী। কিন্তু যেখানে আজকে আমার মানে ভাই হারায়, যেখানে ভাই খুন হয়, যে রাজ্যে ভাই খুন হয়, যে দেশে ভাই যারা একজন ভাই হারিয়ে যায়, সে তার আজও 10 বছর 11 বছর চলছে, সে বিচার পায়নি। আজকে আমরা আদালতের দ্বারে দ্বারে ঘুরে বেড়াচ্ছি, আর সেই রাজ্য হচ্ছে নরেন্দ্র মোদী একে সাপোর্ট করবোটা করে আগে।
যারা মনে করছেন যে এই উৎসব করে যারা এই নির্বাচনটা করতে চাইছেন, তারা ভারতবর্ষ থেকে সরে গেলেই ভারতবর্ষের উপকার হবে বলে আমি মনে করি।
অশোকনাথ বসু।
সামনেই তো রাম মন্দির উদ্বোধন হচ্ছে 22শে জানুয়ারি, আপনি যাবেন রাম মন্দির উদ্বোধনে?
প্রশ্নই আসে না, কেন যাব? হাজার হাজার মন্দির আছে আমাদের দেশে, তার জন্য তো কেউ কাউকে ডাকেনি। আসলে এটা হচ্ছে, এই মন্দির স্থাপন হচ্ছে বিভাজনের প্রতীক। এই বিভাজনে আমি পার্টিসিপেট করতে পারবো না। আমার নাম সিদ্ধার্থ দত্ত।
মন্দিরের আদৌ প্রাণ প্রতিষ্ঠা হয় কিনা এটাই আমি বিশ্বাস করি না। মন্দিরেই আমি বিশ্বাস করি না, দেবতাতেও বিশ্বাস করি না। কাজে তাদের প্রাণ প্রতিষ্ঠার ব্যাপারটা আমার কাছে আজগুবি বলে মনে হয়। কাজেই আমি মনে করি না কোনো প্রধানমন্ত্রী বা কারোর পক্ষে প্রাণ প্রতিষ্ঠা সম্ভব।
Hello, hello, check, one, one, hello, hello, check,
দেবতাগুলো সব পুতুল।
ram মন্দির উদ্বোধনে আপনি কি যাবেন?
hello, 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 check, hello,
পাগল না হলে যাব না।
আপনার নাম?
hello, hello, hello.
আমার নাম পবিত্র সরকার।
আচ্ছা, 22 তারিখে যে রাম মন্দির উদ্বোধন হচ্ছে, আপনি সেখানে যাবেন?
অবশ্যই যাব না।
কেন?
রাম মন্দির ব্যাপারটাকে আমি অত্যন্ত কি বলবো, মানে সন্দেহের চোখে দেখছি। কেন সেটা এখন হচ্ছে? চারিদিকে দেশের এই অবস্থা, এত দারিদ্র, এত সন্ত্রাস, এত অবিচার, তার মধ্যে হঠাৎ রাম মন্দির নিয়ে নাচানাচি করার তো আমার কোনো কারণ নেই।
ওনার সব কিছুতেই জুমলা, উনি তো সবই উল্টোপাল্টা বলেন, মিথ্যে কথা বলেন, একটি কাজও তিনি সুষ্ঠুভাবে করেন। আমাদের খিদের কথা নিবৃত্তির ব্যবস্থা নেই, আমাদের চাকরির কোনো ব্যবস্থা নেই, আমাদের শিক্ষার ব্যবস্থা নেই, স্বাস্থ্যের ব্যবস্থা নেই। উনি ওখানে উৎসব করছেন, ধর্ম করছেন। ধর্ম যদি আমাদের সব হতো তাহলে সবাই তো ধর্মই করতাম আমরা। আমরা প্রচণ্ড বিরোধী, কে ব্যক্তিগতভাবে ধর্মাচরণ করতেই পারেন, তাতে আমাদের কিছু যায় আসে না। কিন্তু বাস্তব যেটা, মানুষের ভোকা পেটে যদি ভাত না দিতে পারে তাহলে ওই ধর্ম দিয়ে আমি কী করব? আমার কোনো কারণ নেই ওখানে যাওয়ার।